Royal Enfield মাত্র 28,000 টাকা।
মাত্র 28?
বিশ্বাস হলো না?
না,
বিশ্বাস হলো না? মাত্র 28,000 টাকা। অনেকে কত জানেন?
কত?
মাত্র 15,000 টাকা।
15 গাড়ি 15,000 টাকা রয়েছে।
2015 গাড়ি 15,000 টাকা। দুটোই সেম কালার আর দুটোর দামই আজকের এক রাখবো। দুই বান্ধবী এসে একসঙ্গে নিয়ে যেতে পারবে, এরকম দামে রাখবো। আর দুটো দেবো জানেন?
কি দামে?
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় প্যাশন প্রো।
Update, NOC complete, first owner গাড়ি, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
কি দামে? 22। তো দাদা অনেকদিন পরে এলাম তোমার কাছে, কেমন আছে বলো?
আপনার আশীর্বাদে আর প্রিয় দর্শকদের আশীর্বাদে চলে যাচ্ছে। আর মোটামুটি আপনারা একটু আশীর্বাদ দেবেন যাতে আমাদের বিজনেসটাকে একটু আগে বাড়ানো যায়, তা আপনাদের কৃতজ্ঞ থাকবে।
আর কালেকশন স্টার্ট করা যাক নাকি?
একদম Royal Enfield থেকে স্টার্ট হোক, থান্ডারবার্ড থেকে, Thunderbird, হ্যাঁ
Royal Enfield thunder Bahar, গাড়ির কালার কন্ডিশন খুব সুন্দর রয়েছে।
দারুণ দারুণ দারুণ।
পেছনের টায়ারটা দেখো খুব গুড রয়েছে, সামনের টায়ারটা ঠিকঠাক রয়েছে প্রায়। গাড়িটা দেখো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, সুন্দর গাড়ি। দাদা কি দামে দেবে বলো?
গাড়িটা 2016-র গাড়ি আছে, গাড়িটা 2016-র আছে, থান্ডারবার্ড 350।
2016 গাড়ি, 350,
দারুণ মানে দারুণ কন্ডিশনে আছে, স্ক্রিন টাচের মতো একদম কন্ডিশন আছে, স্ক্রিন টাচ কন্ডিশন যাকে বলে সেই স্ক্রিন টাচ কন্ডিশন। দাম রেখেছি মাত্র 65,000, 65,000, 65,000 টাকা, যেটা দর্শক বন্ধুরা ভাবতে পারবে না।
65,
এরকম কন্ডিশনে 2016-র গাড়ি মাত্র 65,000 টাকা।
65,000 টাকায়, 65,000 টাকা। তো দাদা আমি কিন্তু বলেছি কিন্তু আজকে Royal Enfield দেবো 28,000 টাকা,
একদম দেখাবো লাইনগুলো একটার পর একটা দেখাতে থাকবো, তার মধ্যে ওটাও থাকবে 28,000 টাকা Royal Enfield, 2015-র গাড়ি 15,000 টাকা, হন্ডা টিকার, সব দেখাবো, একদম সব দেখানো হবে।
সব দেখানো হবে।
তবে আজকে যে দামে ছাড়বো আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এই দামে বিএনএস মোটর নতুন গোডাউনে, এটা কিন্তু আমাদের নতুন গোডাউন, কিন্তু এটা আমাদের নতুন গোডাউন, আগের গোডাউন চেঞ্জ করে এই গোডাউনে আসা হয়েছে।
চলো
তো আপনি নিজে ভাবতে পারবেন না নতুন গোডাউনে নতুন নতুন প্রাইস কি কি আছে।
কি কি রয়েছে।
একদম
চলো নেক্সট রয়েছে এখানে একটা ডিও।
দিও,
ডিওটা দেখো তোমরা, চমকানো কালারে রয়েছে, খুব সুন্দর গাড়ি, কন্ডিশনও খুব সুন্দর দেখা যাচ্ছে। তবে দাদা গাড়িটা তো খুব সুন্দর দেখাচ্ছে, ইঞ্জিন কি অতটাই বেটার হবে?
একদম একদম গাড়িটা যেমন সুন্দর, মানে উপরে যেমন চেকন চাকন, ভেতরেও ওরকম দারুণ কন্ডিশন আছে, কোনো অসুবিধা নেই। গাড়িটা 2019-এর গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে। আর গাড়িটা ইঞ্জিন কন্ডিশন যেহেতু বলে স্মুথ ইঞ্জিন আছে, স্মুথ ইঞ্জিন, শুধু আমার মুখের কথা না, দর্শক বন্ধুরা এসে চালিয়ে দেখে নেবে, কাস্টমার এসে চালিয়ে দেখে নেবে। তো গাড়িটার দাম রেখেছি মাত্র কত? 36,000 টাকা।
36 বিএনএস
কে দেবে? বিএনএস মোটর দেবে, অন্য কোথাও পাবে না। শুধু এই নয়, এর সঙ্গে একটা হেলমেট, 3 লিটার তেল আর অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট একদম।
ডিসকাউন্ট
প্লাস শুধু এই তাই নয়, অন টেবিল নেগোসিয়েবল। কোথায় হবে? বিএনএস মোটরে হবে একদম।
মোটরসে হবে। ম্যাস্ট্রো দুখানা রয়েছে, একটা দুটোই তো সেম কালারের সঙ্গে রয়েছে।
দুটোই সেম কালার আর দুটোর দামই আজকের এক রাখবো। দুই বান্ধবী এসে একসঙ্গে নিয়ে যেতে পারবে, এরকম দামে রাখবো। আর দুই বন্ধু, মানে বন্ধু হোক বান্ধবী হোক, একসঙ্গে এসে দুজনে একইভাবে পছন্দ করে নিয়ে চলে যেতে পারবে, সেই দামেই রাখবো। এটা হচ্ছে 2019-এর গাড়ি, all paper update, first owner গাড়ি, হ্যাঁ, এনওসি কমপ্লিট গাড়ি।
আচ্ছা
শুধু আগে পিছনে দেখিয়ে দেন ম্যাস্ট্রোটা। আমরা সার্ভিস করে এখন গোডাউনে আছে, সার্ভিস করা নেই, আমরা সার্ভিস করেই তো আমাদের কাস্টমারকে প্রোভাইড করবো।
বলো কি দামে দেবে?
এটার দাম রেখেছি মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28
শুধু এই নয়, একটা হেলমেট 3 লিটার পেট্রোল প্রতিটা গাড়ির ক্ষেত্রে থাকবে। একটা helmet, 3 litre petrol plus online বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট।
থাকছে,
তাহলে দাম কত হলো? মাত্র 27,000 টাকা।
27
কেউ যদি অনলাইনে বুকিং করে তবে, প্লাস অন টেবিল নেগোসিয়েবল।
তবে নেগোসিয়েশন বিএনএস মোটর।
কোথায় হবে? বিএনএস মোটরে হবে।
আরও একটা মেস্ট্রো এজ
এটা হচ্ছে ম্যাস্ট্রো এইচ, এটা আছে 2018-র গাড়ি।
18
এটা 18, এটা 19। এটা 2018-র গাড়ি, full paper update, NOC complete, first owner গাড়ি।
full paper update,
দাম কত?
কত?
প্রথমেই বললাম দুটো দাম এক রাখবো, 28,000 টাকা, মাত্র 28,000, 28,000।
28। এরপরেও ডিসকাউন্ট থাকছে।
এরপরে অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ ফ্রি, আর অন টেবিল নেগোসিয়েবল একদম।
থাকছে। অ্যাক্টিভা
অ্যাক্টিভা 110,
হোয়াইট কালারের সঙ্গে রয়েছে, দুধের থেকেও সাদা,
ভুল বললাম, এটা অ্যাক্টিভা 4G আছে, Activa 110 না, এটা অ্যাক্টিভা 4G আছে, 2019-এর মডেল আছে।
4G
মানে গাড়িটা চমকানো কালার, আর সব থেকে বড় কথা গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে।
চমকানো কালার এসেছে, খুব সুন্দর।
গাড়িটার রঙের থেকেও ইঞ্জিন কন্ডিশনটা খুব বেটার আছে। এই গাড়িটা কেউ না চালালে বুঝতে পারবে না এর ইঞ্জিন কন্ডিশনটা কি আছে।
এই রয়েছে।
এটা 2019-এর গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে। দাম রেখেছি কত?
কত?
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38, 38,000 টাকা
প্লাস অনলাইন বুকিং 1000 টাকা ডিসকাউন্ট, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, অন টেবিল নেগোসিয়েবল।
ডিসকাউন্ট, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল বিনামূল্যে থাকছে।
কোথায়? BNS Motor.
BNS motor. Next রয়েছে পালসার 150, গাড়ির কালার ভেরিয়েন্ট দেখো দাদা, ইন্ডিকেটার নেই,
না, ইন্ডিকেটার নেই, ওটা আমরা লাগিয়ে দেবো, ওটা ম্যাটার নেই। হ্যাঁ, ওটা আমরা লাগিয়ে দেবো, ওটা ম্যাটার নয়।
লাগিয়ে দেওয়া হবে তাই তো?
এটা হচ্ছে পালসার 150।
বলো কি দামে দিচ্ছ?
একটু বলি কাস্টমার দর্শক বন্ধুদের, এটা কিন্তু ডবল ডিসের গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি প্লাস কাটা সিট, ডবল ডিসের গাড়ি প্লাস কাটা সিট।
ডবল ডি কাটা সিট, কি দামে দেবে? দাম দাম
দামে তো খেলা হবেই। এটা 2019-এর গাড়ি আছে, 19-এর গাড়ি কী দামে দিতে পারি?
19-এর গাড়ি কি দামে দেবে?
অন্য শোরুমে যাচ্ছে 40, 45, 45-ও তো নিচে নয়।
না,
বিএনএস মোটরের লোক আসবে কেন?
দাম শুরু
দাম শুনে আসবে। মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38,
শুধু এই নয়, on table negotiable,
3 litre petrol
3 litre petrol, একটা হেলমেট প্লাস অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট।
discount.
তাহলে Passion Pro mileage king,
Next Passion Pro, mileage king, যারা ডেলিভারি বয়ের কাজ করতে চাও তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি, পারফেক্ট।
মানে দারুণ দারুণ গাড়ি।
মাইলেজ
এই গাড়িটা কী দামে দেবো ভাবতে পারবে না। এই গাড়িটা 2012-র গাড়ি, 2012-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া।
আমার নতুন কি দামে দেবে?
কী দামে দেবো জানেন?
কি দাম?
প্যাশন প্রো, 1 লিটার তেল ভরবেন, অল কলকাতা ঘুরবেন, তারপরেও তেল থাকবে, তারপরেও তেল থাকবে।
তেল থাকবে।
আর কন্ডিশনও দারুণ কন্ডিশন আছে, ডিস মডেল আছে, ভালো করে দেখে নেন, ডিস মডেল আছে। কী দামে দেবো জানেন?
কি দামে?
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকায় প্যাশন প্রো,
এটা কিন্তু কোনো বার্গেনিং হবে না, অনলি 16,000 টাকা। 2012-র প্যাশন প্রো মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
কে দেবে? বিএনএস মোটর দেবে।
নেক্সট রয়েছে ইয়ামাহা FZS version 2, সামনে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছ।
version 2।
গাড়ির কালার ভেরিয়েন্ট দেখো, কন্ডিশন খুব সুন্দর রয়েছে। বলো কি দামে দেবে?
আচ্ছা, এটা আছে 2000, এটা 2017-র গাড়ি আছে, 2017-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে।
আচ্ছা,
লাইফ টাইম ট্যাক্স তো থাকেই, তখন 2017 মডেল লাইফ টাইম ট্যাক্স থাকে, সমস্যা নেই। এটা এনওসি কমপ্লিট গাড়ি আছে। দাম কত রাখবো?
কত?
মাত্র 35,000, 35,000 টাকা।
35, 35।
শুধু এটাই শেষ নয়, অনলাইন বুকিং 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, একটা helmet, 3 litre petrol, plus on table negotiable.
ডিসকাউন্ট, ডিসকাউন্ট, helmet, petrol থাকছে।
কে করবে?
BNS motor.
BNS motor করবে।
নেক্সট রয়েছে এখানে একটা Suzuki Gixxer visor model,
Suzuki Gixxer, এ একটা খাসিয়ত আছে,
SM মডেলের গাড়ি, ডবল ডিস্কের সঙ্গে পাচ্ছ, ডবল এবিএস রয়েছে।
এটা ডবল ডিস আছে, প্লাস ডবল এবিএস আছে, প্লাস শুধু এই নয়, এটা 150 সিসির গাড়ি নয় কিন্তু, এটা 250 সিসির গাড়ি।
250।
এটা 250 সিসির গাড়ি কিন্তু খুব রেয়ার পাওয়া যায়। এটা দেখে মনে হচ্ছে 150 সিসির, খাতা কলমে আপনাকে দেখিয়ে দেবো এটা 250 সিসির গাড়ি, এটা 250 সিসিরই গাড়ি। এটা 2017-র গাড়ি, all paper update, first owner গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া। অন্য শোরুমে কত বিক্রি হচ্ছে জানেন? 48,000 টাকা, 50,000 টাকা, 45,000 টাকা। আমাদের কাছে বিএনএস মোটরের লোক কেন আসবে?
তুমি কি দামে দিচ্ছ বলো? দাম শুনে আস।
দাম শুনে আসবে। মাত্র 38,000 টাকা, 38,000।
38।
BNS motor 38,000। শুধু এটাই শেষ নয়, সুজুকি জিক্সার, এটা 250 সিসির গাড়ি, শুধু এটাই শেষ নয়, একটা helmet, 3 litre petrol, plus online booking 1000 টাকা discount, plus on table negotiable.
Suzuki Gixxer discount, on table negotiation থাকছে।
কে করবে? বিএনএস মোটর করবে।
বিএনএস মোটর। অ্যাভেঞ্জার 160 না 150 স্ট্রিট,
অ্যাভেঞ্জার 160, এটা অ্যাভেঞ্জার 160 স্ট্রিট,
বলো কি দামে দেবে?
টুকটাক ধুলো পড়া আছে, ওটা আমরা টোটাল সার্ভিস করে প্রোভাইড করবো।
ওটা বেটার পড়ে না, এটা সার্ভিসিং যেহেতু রয়েছে।
হ্যাঁ, সার্ভিসিং করে ওটা আমরা কাস্টমারকে প্রোভাইড করবো। 2016-র গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, ডিস মডেল আছে, এনওসি কমপ্লিট আছে। দাম রেখেছি কত জানেন?
কত?
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, মাত্র 35-এ।
35, 35-এ
অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
1000 টাকা ডিসকাউন্ট
শুধু এই নয়, অন টেবিল নেগোসিয়েবল।
আচ্ছা।
একদম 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 একদম।
FZ
SZRR, SZ Yamaha SZRR, একটা দারুণ কন্ডিশনে আছে। আগে পিছনে একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, তাহলে ওনারা বুঝতে পারবেন। টায়ার ফায়ারগুলো, ডিসগুলো একটু দেখিয়ে দেন।
যেহেতু শর্ট জায়গা রয়েছে, খুব সুন্দর কন্ডিশনও রয়েছে।
হুম হুম
বলো গাড়িটা
খুব কন্ডিশনে আছে। SZRR 2016-র গাড়ি, all paper update, first owner গাড়ি। এটা একটা কি দামে দেবো জানেন?
কি দামে, কি দামে দিচ্ছে,
আপনি নিজে ভাবতে পারবেন না। এটা 2016-র গাড়ি, all paper update, NOC complete, first owner গাড়ি, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
কি দামে? 22,000 টাকায় FZR,
SZRR মাত্র 22,000 টাকা।
মাত্র 22,
কন্ডিশনটা দেখান, মাত্র 22,000 টাকা।
সঙ্গে তেল
একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে।
ফ্রি।
কে দেবে? বিএনএস মোটর দেবে।
মোটর।
ইয়ামাহা রেজেডার, আগে পিছনে একটু দেখিয়ে দেন।
বলো কি দামে দেবে?
এটা হচ্ছে 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি, all paper update, first owner গাড়ি, আপনার এনওসি কমপ্লিট।
2019
আর গাড়ির কন্ডিশনটা স্ক্রিন টাচ কন্ডিশন আছে, সেলফে শুধু একটু টাচ করবেন, সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট হয়ে যাবে।
কমপ্লিট
স্ক্রিন টাচ গাড়ি, একদম স্ক্রিন টাচ গাড়ি।
স্ক্রিন টাচ গাড়ি,
কি দামে দেবো জানেন?
কি দামে?
মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
38। FZ
এ ইয়ামাহা জেডার, ইয়ামাহা জেডার মাত্র 38,000 টাকা।
যেটা 38,000 টাকা।
অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, একটা helmet, 3 litre petrol, plus on table negotiable. কে করবে? বিএনএস মোটর করবে।
BNS motor. নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield bullet
Royal Enfield আপনার স্ট্যান্ডার্ড, এটা ক্লাসিক না, স্ট্যান্ডার্ড 350, এটা স্ট্যান্ডার্ড 350।
স্ট্যান্ডার্ড 350। বলো কি দামে দেবে?
একটু আগে পিছনে টায়ার ফায়ারগুলো দেখিয়ে দেন, কন্ডিশনটা দেখিয়ে দেন। এটা যা দামে দেবো, তুমি ভিডিও আপলোডের পরে মিনিমাম কিছুক্ষণ পরে কিছু ভিউজ হওয়ার পরে দেখবেন বুকিং হয়ে গেছে। এটা আপনি যখনই আপলোড করবেন তার কিছুক্ষণ পরে বুকিং হয়ে যাবে। এটা আমি আশা করছি যে দামে দেবো, আমার দামটা নিয়ে আমার একটা কনফিডেন্স আছে যে বুকিং হয়ে যাবে।
যে দামে দেবে কনফিডেন্স রয়েছে। বলো কি দামে দেবে?
এটা 2003-এর গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখুন, full paper update, full paper update.
update
গাড়ির কন্ডিশন ফুল পেপার আপডেট মানে সিএফটা ফেল আছে, বাদ বাকি সব পেপার আছে। আর সব পেপার তোমার ফার্স্ট ওনার গাড়ি, আপনার সিএফটা ফেল বাদে সব পেপারই আপনি পাবে, এনওসি ফেনওসি টোটাল কমপ্লিট পাবেন। এটা কি দামে দেবো জানেন? আর কন্ডিশন দেখুন, টায়ার ফায়ারগুলো দারুণ কন্ডিশন, টায়ারগুলো একটু ভালো করে দেখেন, টায়ার ফায়ারগুলো একটু দারুণ কন্ডিশন।
কি দামে?
Royal Enfield মাত্র 28,000 টাকা।
মাত্র 28?
বিশ্বাস হলো না?
না
বিশ্বাস হলো না? মাত্র 28,000 টাকা। অনেকে বলে যে দাদা ভিডিওতে দেখছি একরকম একটা রেট, সামনে গেলে আর একটা রেট। আমাদের বিএনএস মোটর ওরকম কোনো ম্যাটার নয়। বিএনএস মোটর ভিডিওতেও যেটা বলবে আর অন টেবিলে এসেও সেই সেম রেট হবে। দরকার পড়লে আপনি ভিডিও খুলে ভিডিও দেখিয়ে আমার কাছ থেকে গাড়ি নিয়ে যেতে পারেন, কোনো রকম সমস্যা নেই।
নেই,
আমার কাছে ওইরকম কোনো সিস্টেম নেই, আপনার ভিডিওতেও যেটা হবে বাস্তবেও সেটা হবে। আপনাদের রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ হবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28, 28,000। নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield
এটা Royal Enfield standard 350,
দুটোই টায়ার নতুন,
হ্যাঁ, দুটো টায়ার নতুন। এটা একটা বিশাল দামে দেবো। এর পেপার টোটাল আপডেট, আপডেট 2011-র গাড়ি, all paper update, insurance update, pollution update, tax update, CF update, total complete, NOC complete গাড়ি।
আপডেট, 11-র গাড়ি,
কত দামে দেবো জানেন?
কত?
মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45।
গাড়ির তেল ভরবে আর গাড়ি চালাবে।
Royal Enfield চড়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে বিএনএস মোটরস।
বিএনএস মোটরসে আসলে রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
নেক্সট রয়েছে এখানে একটা রোড কিং 220,
220,
বলো কি দামে দেবে?
এটা 2019-এর গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
2019
আর সব থেকে বড় কথা, গাড়িটার কন্ডিশন টু গুড আছে, গাড়িটার কন্ডিশন টু গুড।
টু।
কী দামে দেবো জানেন?
বলো কি দামে দেবে? কি দামে?
মাত্র 38,000 টাকা, 38,000, 38,000।
38, 220
শুধু এটাই শেষ নয়, অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, প্লাস অন টেবিল নেগোসিয়েবল। কে করবে?
বিএনএস মোটর।
বিএনএস মোটর করবে।
ভেসপা পাওয়া যায় না,
খুব রেয়ার। কন্ডিশনটা দেখান, কন্ডিশনটা দেখান আগে পিছনে।
বলো কি দাম দেবে?
এটা আছে 2016-র গাড়ি, 2016-র গাড়ি, কন্ডিশনটা দেখান,
16-র গাড়ি, বলো কি দামে? কন্ডিশন টু গুড, বলো
মানে ধারণা করতে পারবেন না। এটা ফার্স্ট ওনার গাড়ি, এনওসি কমপ্লিট। আমাদের পেপার নিয়ে ভাবতে হবে না, পেপার আমাদের সম্পূর্ণ জেনুইন আর একদম ক্লিন পেপার থাকে। দাম কত জানেন?
কত?
মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28। ভেসপা
ভ্যাসপা, এটা অনলাইন বুকিং 1000 টাকা ডিসকাউন্ট, একটা helmet, 3 litre petrol সম্পূর্ণ বিনামূল্যে, প্লাস অন টেবিল নেগোসিয়েবল।
discount, helmet, petrol থাকছে BNS motor.
কে করবে? BNS Motor.
Next রয়েছে এখানে একটা পালসার 135,
LS 135, Pulsar LS 135, গোটা সিটের সঙ্গে আছে, গোটা সিটের সঙ্গে।
বলো কি দামে দেবে?
এটা কাটা সিট থাকে সাধারণত, এটা রেয়ার, গোটা সিটটা খুব রেয়ার।
দুটো টায়ারের কন্ডিশন খুব ভালো, বলো কি দামে দেবে?
দুটো টায়ারের কন্ডিশন দারুণ কন্ডিশন। 2019-এর গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এনওসি কমপ্লিট আছে। কি দামে দেবো জানেন?
কি দামে?
38,000, 38,000 টাকা, 38,000 টাকা পালসার LS 135।
38, 38,000 টাকায় পালসার 135।
দারুণ মাইলেজ দেয়, দারুণ মাইলেজ, ভাবতে পারবেন না।
নেক্সট রয়েছে কি?
নেক্সট রয়েছে হন্ডা ট্রিগার।
ট্রিগার
এইটা হচ্ছে আজকের অফার, হন্ডা ট্রিগার 2015 গাড়ি।
অফার, অফার 15 গাড়ি,
এর ডিটেলস আর বললাম না। 2015 গাড়ি কত জানেন?
কত?
মাত্র 15,000 টাকা।
15 গাড়ি 15,000 টাকা,
2015 গাড়ি 15,000 টাকা, শুধু লুটে নিয়ে যাবে বিএনএস মোটরসে।
চলে আসতে হবে। চলো নেক্সট রয়েছে এখানে একটা ব্যাটারি স্কুটি,
ব্যাটারি স্কুটি, এর কন্ডিশন দারুণ কন্ডিশনে আছে। হ্যাঁ, আগে পিছনে একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে চার্জ হচ্ছে এটাও একটু দেখিয়ে দেন। চার্জারে চার্জ হচ্ছে এটাও দেখিয়ে দেন। আগে পিছনে একটু ভালো করে দেখিয়ে দেন। এটা 2022-এর গাড়ি, 2022-এর গাড়ি।
22-এর গাড়ি,
অল আপনার ব্যাটারিটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, ব্যাটারিটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে। ব্যাটারির বয়স হচ্ছে 6 মাস।
6 মাস, কত?
দাম রেখেছি কত জানেন? 22-এর গাড়ি 22,000 টাকা।
22-এর 22,000 টাকা, 22-এর গাড়ি 22,000 টাকা, ব্যাটারি স্কুটি,
22-এর গাড়ি 22,000 টাকা, 22,000 টাকা, 22-এর গাড়ি 22,000 টাকা। ব্যাটারি স্কুটি কে দেবে? বিএনএস মোটর দেবে।
BNS motor
তাহলে অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্টও এই গাড়িতেও থাকছে।
থাকছে
একদম একটা হেলমেট থাকছে, শুধু তেলটা থাকছে না, যেহেতু ব্যাটারি গাড়ি।
ব্যাটারি।
একদম।
দাদা নেক্সট কি গাড়ি রয়েছে?
নেক্সট আছে আমাদের Maestro, Maestro Edge, দারুণ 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 দারুণ।
Maestro Edge, colour variant খুব সুন্দর রয়েছে তো, টায়ার কন্ডিশনটাও খুব সুন্দর রয়েছে। গাড়ির আউটফিটিং লুকটা তোমরা দেখো খুব ভালো, শাড়ি গার্ড রয়েছে, ক্র্যাশ গার্ড লাগানো রয়েছে। বলো কি দামে দিচ্ছ?
এটা 2017-র গাড়ি, 2017-র গাড়ি, all paper update, first owner গাড়ি, আর এনওসি কমপ্লিট গাড়ি।
2017-র গাড়ি,
মানে গাড়ির কন্ডিশন দারুণ, টু গুড কন্ডিশন।
একদম খুব সুন্দর দেখাই যাচ্ছে তো।
একটু আগে পিছনে একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন, তাহলে খুব ভালো হবে।
পেছনের টায়ারটা তো একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছে তোমরা। বলো কি দামে দেবে?
এটার দাম রেখেছি মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, plus on table negotiable, online booking 1000 টাকা ডিসকাউন্ট, প্লাস একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ ফ্রি।
মাত্র 32, ডিসকাউন্ট ফ্রি।
একদম
নেক্সট রয়েছে আরো একটা Activa full to black beauty, এটাতেও ক্র্যাশ গার্ড লাগানো রয়েছে, তোমরা ক্র্যাশ গার্ড পেয়ে যাচ্ছ।
একদম একদম।
পেছনের সামনের টায়ারটা ঠিকঠাক, পেছনের টায়ারটাও প্রায় ঠিকঠাকই রয়েছে। বলো কি দামে দেবে?
এটা হচ্ছে 2015-র গাড়ি, 2015-র গাড়ি, all paper update, NOC complete গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। গাড়িটার দাম রেখেছি অবাক করা দাম, অবাক করে দেওয়া দামে, একদম অবাক করে দেওয়া দামে আছে।
অবাক করা দামে। কি দামে দেবে বলো?
কী দাম হতে পারে আপনার আইডিয়াতে?
25, 30,
মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
19, 19,000 টাকায় অ্যাক্টিভা 110
অ্যাক্টিভা 110, অ্যাক্টিভা 110 মাত্র 19,000 টাকা।
সম্ভব?
এর সঙ্গে একটা helmet, 3 litre petrol, plus online booking 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট মানে প্রায় বললে 18,000 টাকা বললেই চলে।
একদম 18,000 টাকা বলে কেউ যদি অনলাইনে বুকিং করে তবে।
তবে তো নেক্সট রয়েছে এখানে তো খুব সুন্দর একটা
একদম। Honda Navi, Honda Navi mileage king গাড়ি, স্পিড গাড়ি, ছোট গাড়ির পক্ষে যারা একদম শর্ট হাইট শর্ট আছে তাদের জন্য একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনের গাড়ি আছে, দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
Navi mileage king. বলো কি দামে দেবে?
গাড়িটা আছে 2017-র গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, এনওসি কমপ্লিট গাড়ি আছে।
কি দামে দেবে?
গাড়ি একদম মানে সার্ভিস ফার্ভিস করে দিলে গাড়ি আর চেনা যাবে না। গাড়ির কন্ডিশনও দারুণ আছে, ইন্ডিকেটার ফিন্ডিকেটার সব আমাদের হাতে নিজেদের নতুন লাগানো। আগে পিছনে একটু দেখিয়ে দাও
দেখাই যাচ্ছে পেছনের ইন্ডিকেটর নতুন, পেছনের টায়ারটাও নতুন। বলো কি দামে দেবে?
কি দাম হতে পারে এটা।
দামেই খেলা হবে। বলো
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকায় নেবি।
17-র গাড়ি 18,000 টাকা, 17-র গাড়ি ভুল বলছি, 16-র গাড়ি 18,000 টাকা।
17-র গাড়ি 18,000 টাকা, 16-র গাড়ি, 16-র গাড়ি 18,000 টাকা নেভি
এটা 2016-র গাড়ি, 16-র গাড়ি 18,000 টাকা। হন্ডা নেভি কেউ দেবে না, একমাত্র বিএনএস মোটরস ছাড়া কেউ দেবে না।
দিতে পারবে না।
একদম।
নেক্সট রয়েছে কি 220
220 অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার 220,
ক্রুজ মডেল,
একদম অ্যাভেঞ্জার 220 প্যানেল খোলা আছে, ওটা আমার লাগিয়ে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ, প্যানেল ব্যাটারি খোলা আছে, ওটা আমার লাগিয়ে দেবো।
লাগিয়ে দেওয়া হবে।
অ্যাভেঞ্জার 220 2000 16-র গাড়ি আছে এটা, একদম 2016-র গাড়ি, all paper update, first owner গাড়ি, এনওসি কমপ্লিট।
2016-র গাড়ি।
কি দামে দেবো জানেন?
কি দামে?
বিএনএস মোটর ছাড়া কেউ দিতে পারবে না,
কি দামে?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়।
শুধু এই নয়, অনলাইন বুকিংয়ে 1000 টাকা ডিসকাউন্ট, একদম একটা হেলমেট, 3 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, একদম।
এই নয়, ডিসকাউন্ট, হেলমেট বিনামূল্যে। চলো নেক্সট রয়েছে এখানে পালসার 50 150।
পালসার 150, পালসার 150 2000 পালসার 150, এটা 2000, যত সম্ভব এটা 2016-র গাড়ি, 2016-র গাড়ি।
কি দামে দেবে?
এও একদম টোটাল কমপ্লিট গাড়ি আছে, NOC complete, first owner, life time tax দেওয়া, একদম মানে খুব দারুণ কন্ডিশনে আছে।
একদম কালার কন্ডিশন খুব সুন্দর, হালকা স্টিকারিং করা রয়েছে তো খুব সুন্দর লাগছে দেখতেও, খুব সুন্দর লাগছে।
কালার কন্ডিশন আগে পিছনে একটু দেখিয়ে দেন, আগে পিছনে একটু দেখিয়ে দেন, দেখালে বুঝতে পারবে।
বলো, পেছনের টায়ারটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, সামনের টায়ারও তো একদম ভালো, খুব ভালো বললেই চলে। বলো
গাড়িটার দাম রেখেছি মাত্র 32,000 টাকা, অন টেবিল নেগোসিয়েবল, সঙ্গে অফার ইনক্লুডেড, অনলাইন বুকিং 1000 টাকা ডিসকাউন্ট।
32 ইনক্লুড 1000 টাকা ডিসকাউন্ট। তো দাদা আজকের কালেকশন কি এই পর্যন্ত?
আজকের কালেকশন এই পর্যন্ত, একদম।
এই পর্যন্ত। আর খুব শিগগিরই কি আসছে বিএনএস মোটরস এর
নিউ কালেকশনও খুব শিগগিরই আসবে। আমাদের গোডাউন থেকে কিছু গাড়ি বেরিয়ে গেলে আমাদের যেগুলো এগ্রিমেন্ট করা আছে সেগুলো ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। মোটামুটি সামনের সপ্তাহ বা 10 দিনের মধ্যে ফের আবার নিউ কালেকশন চলে আসবে, একদম একদম।
নতুন আপডেট পেয়ে যাবে?